নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে, কারণ তার আগের দিনে গেছিলাম বেলুড় মঠে পুজো দিতে। আর যেহেতু আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি এখন ছেলের ছুটি, তাই আমি ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাই ছেলেকে বললাম চল আজকে আমরা একটু দক্ষিণেশ্বরে পুজো দিতে যাই। তাই যেমন কথা তেমন কাজ, আমরা বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে।
চলো।
অটোতে উঠে পড়েছি আমি আর ছেলে এই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে আমার দিদি ওর ছেলেকে নিয়ে অটোতে উঠে পড়েছে। আজকে আমরা চারজনেই যাচ্ছি দক্ষিণেশ্বরে। যাই হোক, অটোতে উঠে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম দক্ষিণেশ্বরে। আমার দিদিরা আগের থেকেই দক্ষিণেশ্বরে উপস্থিত ছিল, ওদের বাড়ির একদম সামনে। আমি ছেলেকে নিয়ে পৌঁছে স্কাই ওয়াকে উঠতে শুরু করলাম। এক্সিলেটারে আমার ছেলে উঠতে প্রচণ্ড ভালোবাসে, তাই উঠলে কখনো আমার হাত ধরে না, উঠে বরঞ্চ একটুখানি বেশি স্টাইল করে। আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম তোমাদের সঙ্গে, একটু ভুরু নাচিয়ে নিলাম, একটু স্টাইল দেখিয়ে নিলাম। তো চলো তোমাদের সবার সঙ্গে আমি তোমাদের সবাইকে ঘুরে দেখাই দক্ষিণেশ্বর আমাদের এখানে। আর ওই যে দেখছো আমার দিদি, দিদির ছেলে দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে দৌড়াতে দৌড়াতে চলে গেল ওর মাসির কাছে আর দাদার কাছে। আর এইদিকে আমিও তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাতে শুরু করে দিলাম। ওইদিকে ও গিয়ে নাচতে শুরু করলো তার সৌরভ দাদাকে দেখে। সৌরভ দাদা তাকে পেয়ে খুব খুশি, সৌরভ দাদার ভাইও তাকে পেয়ে খুব খুশি। তারপরে আমি সবাইকে হাই টাটা বাই বাই করতে করতে এগিয়ে পড়লাম। আমরা গেছিলাম বিকেলবেলা, বাড়ির থেকে বেরিয়েছি চারটে দশ পনেরো নাগাদ, তাই স্কাইওয়াকটা পুরো ফাঁকা। আর তখন যেহেতু বিকেলে সূর্যের আলো এখনও রয়েছে, তাই এখনও লাইট জ্বলেনি। তোমাদেরকে রাতে স্কাইওয়াকটা ফেরার পথে দেখাবো। সমস্ত স্টলগুলোও বন্ধ। দক্ষিণেশ্বর আমাদের এখানকার সবথেকে প্রাচীনতম মন্দির। স্কাইওয়াকের ফাঁক দিয়ে এই যে দেখছো চূড়াটি, এটিই হলো মন্দির। আশা করি তোমরা অনেকেই আমাদের এই মন্দিরে এসেছো। আমাদের বাড়ির থেকে সামান্য দূরে, অটো করে যেতে হয়, বাস যায় অটো যায়, আমরা অটো করেই যাই। এই যে স্কাইওয়াকটা দিয়েছো, এটা খুব বেশি দিন হয়নি, বিগত এই ধরো ন বছর হবে এটা হয়েছে, নয় না সাড়ে নয় বছর। আগে এটা পুরো নিচের দিয়ে ছিল, আমরা তো এখন স্কাইওয়াক দিয়ে উঠছি, এই দোকানপাটগুলো আগে নিচে ছিল। যাই হোক, এখন স্কাইওয়াকের উপরে হয়ে গেছে সুন্দর পুজোর মন্দির, মন্দিরের ডালা, পুজো দেওয়ার জন্য খেলনার দোকান সব আছে এর মধ্যে। এখন যেহেতু বিকেল, তাই এখন দোকানপাট সমস্ত বন্ধ। মন্দিরটি হলো আমাদের সবথেকে পুরনো। লোকমাতা রানী রাসমণি দেবী এটিকে স্থাপন করেছিলেন, সেটা তোমরা অনেকেই জানো। তাই চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখানো যাক।
মন্দিরের সামনেই রয়েছে দক্ষিণেশ্বরের এক সুন্দর একটি চিত্র, যেটি কাঁচের মধ্যে করা। রাত্রিবেলা আলোকসজ্জা এটি দেখতে দুর্দান্ত লাগে। তারপরে ওটাকে দেখে আমরা সকলে প্রণাম করলাম। সামনেই ঠাকুর, মা, স্বামীজি, মা কালী ও লোকমাতা শ্রী শ্রীমতীর রানী রাসমণি দেবীর ছবি ছিলেন, তাকে প্রণাম জানিয়ে আমরা এক্সিলেটারে করে নিচে নামতে শুরু করলাম। নেমে আমরা মন্দিরের দিকে প্রবেশ করব। মন্দিরে আমরা প্রবেশ করে গেছি। এটি হলো মন্দিরের মুখ্য দ্বার। এখান থেকে ঢুকলাম, ঢুকেই দেখছি মন্দিরের নানান কাজকর্ম শুরু হয়েছে, কারণ সামনেই তো পয়লা জানুয়ারি আর মানে কল্পতরু উৎসব। তাই দক্ষিণেশ্বর আমাদের এখানে উদ্যানবাটি নানান জায়গাতে প্রচুর কাজকর্ম হয়, আর এখানে সেই মতো কাজকর্ম শুরু হয়েছে। আসন্ন পয়লা জানুয়ারি, হাতের গোড়াতেই আমাদের কল্পতরু উৎসব। আর এই উৎসবটি আমাদের দক্ষিণেশ্বর মন্দির এবং আমাদের জয়রামবাটি, কামারপুকুর, এছাড়া আমাদের আমাদের অঞ্চলে উদ্যানবাটিতে খুব ভালোভাবে পালিত হয়। তারই তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে আমাদের সকলের চোখের সামনে সুবিশাল আকারে ঠাকুর আমাদের সকলের সামনে দাঁড়িয়ে আছেন এবং সবাইকে হাত দিয়ে দেখাচ্ছেন এবং বলছেন তোমাদের চৈতন্য হোক। যাই হোক, ঠাকুর সর্বদা সবসময় আমাদের সকলের মনে বিরাজ করেন। তো চলো তোমাদের সবাইকে ভেতরটা নিয়ে যাওয়া যাক। আমরা চলে গিয়েছিলাম প্রথম দিকে একটু ভেতর দিকটাতে, আর তোমাদেরকে দেখিয়ে দিই যে এই দিকটাতে তোমরা যারা বাইক আনবে বা গাড়ি আনবে, তোমরা যেরকম খুশি আসতে পারো, অনেকে অটো নিয়ে আসতে পারো। তো আমরা এইখানটাতে তোমরা গাড়িটাকে পার্কিং করতে পারবে। তো যাই হোক, তারপর আমরা চলে গেলাম মোবাইলটা জমা রেখে এবং পুজো দিতে।
আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এক্ষুনি কাউন্টার থেকে, এই যে পেছনে কাউন্টার আছে যেখানে সবাই জুতো, ব্যাগ, মোবাইল সমস্ত কিছু রাখতে পারে। তারপরে আমরা আমাদের ব্যাগ নিয়ে নিয়েছি, মোবাইলও নিয়ে নিয়েছি। এবার আমরা ভিডিও করবো, কেন এতক্ষণ তো করতে পারিনি। তো চলো এবার তোমাদের সবাইকে মন্দির চত্বরটা পুরো ঘুরে দেখানো যাক।
এদিকে প্রিন্স লাফালাফি করছে, আমার দিদি, দিদির ছেলে। তো চলো,
দাঁড়া, এগুলো দেখাতে দে। হুম, এখানে মারবি না প্রিন্স,
আমার ছেলে একটু ফাঁকা জায়গা পেলেই কাঠবিল মারতে ব্যস্ত হয়ে যায়, সেই জন্য আমি ওকে বকা দিচ্ছিলাম যে এখানে একদম কাঠবিল মারবি না।
মন্দিরটা দেখাতে দে।
তো চলো তোমাদেরকে মন্দিরের সম্পর্কে কিছু বলা যাক। মন্দির চত্বর সেদিনকে খুব ফাঁকাই ছিল, তাই ভিডিওটা করতে আমার খুব সুবিধাই হয়েছে। আমরা অফ ডেতে গেছিলাম, শনি মঙ্গলবার গেলে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। এই জায়গাটা নতুন হয়েছে, আমি লাস্ট যখন গেছিলাম তখন এই জায়গাটা ছিল না। আমি গত বছর পৌষ মাসে গেছিলাম আমার মাকে নিয়ে পুজো দিতে। আর এই যে দেখছো আনন্দমটা, এই আনন্দমের মধ্যে তুমি ক্যালেন্ডার পাবে, দক্ষিণেশ্বরে কবে কি পূজা হয় সমস্ত কিছু এখান থেকে তুমি সংগ্রহ করতে পারবে। এছাড়া ঠাকুরের ছবি, মায়ের ছবি সমস্ত কিছু পারবে। আর সামনে যে দেখছো জায়গাটা কাউন্টার কাউন্টার করা, কতটা দেখাতে পাচ্ছি, এখানে পুজোর ডালা পাওয়া যায়। তোমরা পুজোর ডালা যেখান থেকে নেবে সেখানেই তোমরা তোমাদের জুতো রেখে দিয়ে হাত ধুয়ে পুজো দিতে মন্দিরে ঢুকে যেতে পারবে। তা তোমাদেরকে যেরকম একটু আগে বলছিলাম যে মন্দিরের কাজ শুরু হয়ে গেছে, তাই মেন যে জায়গাটা দিয়ে আমরা প্রত্যেকবার মন্দিরে প্রবেশ করি মুখ্য দ্বারটা এখন বন্ধ আছে, তাই সাইড দিয়ে আমাদেরকে জায়গা করে দেওয়া হয়েছে। ওই যে দেখো ওয়্যারিংয়ের কাজ চলছে, লোহা ঝালাইয়ের কাজ চলছে, মন্দির মেরামতির কাজ চলছে, নানান ধরনের। এছাড়া মন্দিরের ভেতরে নাট মন্দিরে যে টাইলস মানে পাথর আছে ওটা একটু ক্ষয়ে গেছে, খরা খরা হয়ে গেছে। ওইখানটা মনে হয় টাইলসের টাইপের কিছু করবে, সেটারও ভেতরে কাজ হচ্ছিল, মানে দেখাচ্ছিলেন। এবার ক্যামেরা যেহেতু অ্যালাই নই সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে দেখছো এটা একটি লাইব্রেরি, এখান থেকে তোমরা বই সংগ্রহ করতে পারো, নানান ধরনের জিনিস তোমরা আসতে পারো, এখান থেকে দেখতে পারো। আর এই যে সোজা দেখতে পাচ্ছ এটি হলো দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা দেবী বা রানী রাসমণি দেবীর মন্দির। তারপর আমরা চলে গেলাম একটু ভেতর দিকটাতে। ভেতর দিকটাতে এই যে গাছটা দেখছো, প্রচণ্ড পুরনো বট গাছ। আমরা ছোটোর থেকে যখন আসি বাবা মায়ের সঙ্গে এটা দেখি। আর একটা ছোট্ট পাপ্পি ছিল, আমার ছেলে তো কি বায়না বাড়ি নিয়ে যাবে। এই দিকটা যে দেখছো অন্ধকার, এই দিকটাতেই পঞ্চবটী বনটা। কিন্তু দুঃখের বিষয় এই দিকটা পুরো অন্ধকার, পুরো বন্ধ করে দিয়েছে। আগে সমস্ত দোকানপাট এই দিকটাতেই ছিল, তখন একটা আলাদাই জমজমাট ছিল, বাচ্চাদের খেলনা, ঠাকুরের সমস্ত ধরনের ছবি, ঘট, তোমরা যাবতীয় যেরকম একটা মন্দিরে শঙ্খ টঙ্খ পাওয়া যায় সমস্ত কিছু এই দিকটাতে মার্কেট বসতো। ওই দিক দিয়ে আমরা পঞ্চবটী বনের দিকটা তো ঘুরতে পারতাম। আর এটা হলো সেকেন্ড ঘাটটা। তারপরে যাই হোক এখন সমস্ত কিছু প্ল্যানিং চেঞ্জ করে তখন এটা বন্ধ হয়ে যায়। তখন আমি এসেছিলাম প্রিন্সের বাবা আর আমি, যে বছর এখানটা ভাঙা পড়েছিল তখন খুব কষ্ট হচ্ছিল, চারিদিকে ভাঙা দোকানপাটের জিনিসপত্র পড়া, খুব একটা মনে কষ্ট হচ্ছিল যে সবাই এটা করে খায়। কিন্তু যাই হোক এখন স্কাইওয়াকের উপরে সমস্ত স্টল করে দিয়েছে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তা যাই হোক তোমাদেরকে দেখো মন্দিরের ভিডিওটা দেখাচ্ছিলাম, কি সুন্দর লাগছে। আর এই যে দেখছো যে সামনে যে ঘরটা, এটি হলো নহবতের ঘর ছিল। নহবতের ঘরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তখন আমরা চলে গেলাম গঙ্গার দিকে, তখন আরতি শুরু হয়নি। তা দিদি বলল চল একটুখানি গঙ্গার দিকে যাই, গিয়ে একটু বসে আমরা সুন্দর করে গঙ্গা মাকে প্রণাম জানিয়ে আসি। আর এটা হলো নাট মন্দিরের পেছনটা। আমাদের এখানে বারোখানা শিব মন্দির আছে, ছটা ছটা ভাগ করা দক্ষিণেশ্বরে, ওই দিকের প্রান্তে ছটা, এই দিকের প্রান্তে ছটা।
ছটা শিব, বারোটা শিব মন্দিরে বারোটা ভোলেনাথের নাম আলাদা আলাদা আছেন, সেটা আমার ঠিক মনে নেই, তাই তোমাদের জানাতে পারলাম না। তো যাই হোক, তারপরে আমরা গল্প করতে করতে আমরা তিনজনে চলে গেলাম গঙ্গার দিকে। গঙ্গার ঘাট ফাঁকাই ছিল, আর সন্ধেবেলা গঙ্গার ঘাটে বসতে কার না ভালো লাগে। সত্যি গঙ্গার হাওয়ায় যেমন মন প্রাণ জুড়িয়ে যায়, তেমন একাকিত্ব মনে সুন্দর একটা জায়গা করে নেয় এই গঙ্গার ঘাট। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর আমরা জানতামও না যে গং মানে দক্ষিণেশ্বর গঙ্গার ঘাটে আসলে আমাদের একটা পরম পাওয়া পাওনা পাওয়া ছিল, সেটা হলো তোমরা একটু পরেই দেখবে। তারপর আমরা হাত ফাত দেখিয়ে এসে, আমার ছেলে তো খালি বাই বাই করতেই ব্যস্ত, আমরা বসে পড়লাম সিঁড়িতে। তারপর হঠাৎ দেখি সিঁড়ি ধোয়া হয়ে গেছে। আমরা বুঝতে পারলাম না যে সিঁড়িটা কেন ধোয়া হলো। তারপরে দেখি যে না, কতগুলো পুলিশ দড়ি দিয়ে দিল যাতে আমরা ওই দিকের বাউন্ডারিতে না যেতে পারি। তারপরে দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখছো দুজন ব্রাহ্মণ মহাশয় এসছেন, এনারা করবেন গঙ্গা আরতি। আমি সত্যি বলতে গঙ্গায় এরম গঙ্গা আরতি কোনো দিনও দেখিনি। টিভিতে দেখেছি, বেনারসের ঘাটে হয়, আমাদের নানান জায়গাতে হয়, মিলেনিয়াম পার্কের ওইদিকে একটা ঘাট আছে, বাবু ঘাটে হয়, নানান জায়গায় হয়। কিন্তু সত্যি দক্ষিণেশ্বরে এসে এই প্রথমবার গঙ্গা আরতি দেখে মনটা বড় তৃপ্ত হয়ে গেল। তারপরে গঙ্গা আরতি দেখে আমার কাঁধে ভারী হয়ে গেছিলো, আমার সোয়েটার টোয়েটার ছিল, আমার ছেলে আমার ব্যাগটা নিয়ে নিল কাঁধ থেকে, বলছে মায়ের ভারী হচ্ছে দাও।
চলে আমাদের পুজো দেওয়া শেষ, চারিদিকে ঘোরা কমপ্লিট।
তারপরে আমি জ্যাকেট পরে নিলাম, নিয়ে আমরা চলে এলাম এদিকে।
আমার দিদি আমরা সবাই আজকে আরতি দেখেছি, আমরা সমস্ত কিছু কমপ্লিট করে মা শারদার আরতি দেখে আমরা এখন যে যার বাড়ির দিকে যাচ্ছি। তবে আবারও আসবো, আবার মায়ের ডাকে যেদিন হোক চলে আসবো আমরা, তাই তো?
একদম। আজকে হঠাৎ করেই ঠিক হয়েছে, হট করে ঠিক হয়েছে, আবার চলে আসবে।
টাটা। আবার একদিন কোনো একদিন হঠাৎ হঠাৎ আবারও একদিন ঠিক হবে, আবারও চলে আসবো মায়ের কাছে।
হঠাৎ করেই হয়, কেন প্ল্যান করলে হয় না।
হুম, তো চলো এবার তোমাদেরকে স্কাই ওয়াকটা রাত্রিরেরটা দেখাবো, কারণ তখন আমরা ঢুকেছি দিনের বেলা, তখন লাইট বন্ধ ছিল। এবার বাইরের দিক দিয়ে যে বেরাবো সেই ভিডিওটা দেখাবো। মন্দির চত্বর থেকে বেরিয়ে যাচ্ছি, তাই বলে দিলাম। জয় মা, আবার দেখা হবে, আবার দেখা হবে।
জয় ভবতারিণী।
মাকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে এলাম বাইরের দিকে। আসতেই দেখি সমস্ত লাইট জ্বলে গেছে, খুব সুন্দর লাগছিল।
পুজো দিয়ে কচুরি না খেলে হয়, তাই আমরা বসে পড়েছি গরম গরম
আমরা স্কাইওয়াকের উপরে উঠলাম না, আমরা বসে গেলাম খেতে।
দিদি
তারপর আমি সেখানে একটা চাউমিনের দোকান ছিল, আরেকটা খেয়েছিলাম।
দক্ষিণেশ্বরে এসে যদি ছোলার ডালের কচুরি আর ছোলার ডাল নাই খেলাম, তাহলে আর কি খেলাম।
পুজো দিয়ে আলাদা করে আমরা দক্ষিণেশ্বরে পুজো কমপ্লিট করে আমরা গরম গরম কচুরি আর ছোলার ডাল।
ছোটোর থেকে এত বড় হয়েছি, যতবার বাবা মায়ের সঙ্গে বা আমার এছাড়া অন্য কারোর সঙ্গে এসেছি, পুজো দিয়ে আমাদের এই ছোলার ডালের কচুরি আমাদের চাই চাই, নাহলে মনটা বড় ফাঁকা ফাঁকা লাগে, যেন কিছু একটা বাদ চলে গেল।
আজকেও আমরা পুজো দিয়ে বসে পড়েছি গরম গরম। যখন আমরা বাবার সাথে আসতাম তখন আমরা এটাই করতাম।
তা সেই মতো আমরাও বসে পড়লাম এখানকার নাম করা ফেমাস দোকানে ছোলার ডালের কচুরি আর ছোলার ডাল খেতে।
তারপরে আবার যখন বড় হয়ে গেলাম, একই হলো বিয়ের সেই জিনিসটাকেই পুরো একদম বজায় রেখেছি।
সাথে আমরা নিয়েছিলাম, এখন যেহেতু শীতকাল নতুন গুড় উঠেছে, মিষ্টিটা বাদ দিলে চলে, তাই আমরা খেতে বসে গেলাম এবং আমরা বলে দিলাম যে একটু পরে আমাদের জন্য নতুন গুড়ের মিষ্টি আনবেন।
হাতটা সরাও মুখ থেকে। নিজে বসে পড়। ছোলার ডাল মুখে হাত দিলে আমি মারবো আবার। দেখ
তাই আমরা সবাই খেতে শুরু করলাম।
মিষ্টি কি আছে?
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা উঠে পড়লাম আবার স্কাইওয়াকের উপরে। এক্সিলেটর যাওয়ার আগেই দেখতে পাচ্ছ আমার ছেলে ও উঠছে নামছে, ওর যে এক্সিলেটর উঠতে কি ভালো লাগে তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর আমিও একটুখানি ক্যামেরাটা আমাদের দিকে ঘোরালাম, একটুখানি ঢং করে নিলাম, যেটা আমি বারবার প্রত্যেকটা ভ্লগে বলি। <laughs> তারপরে আমাদের সবার পা ব্যথা হয়ে গেছে। একটা সুন্দর বেঞ্চ ছিল, আমার দিদির ছেলে আর আমার ছেলে গিয়ে বসে পড়লো দুজনে। তা আমরাও বা কেন বাদ যাই, আমাদেরও তো পা ব্যথা হয়ে গেছে। আমি আর আমার দিদিও বসে পড়লাম যে একটু রেস্ট নিই, আর রেস্ট নেবো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, তোমাদেরকেও দেখাবো যে তোমাদেরও যদি হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায় বা বয়স্ক মানুষেরা আসে, কোনো চিন্তা নেই, এখানটা বসতে পারবে, রেস্ট নিতে পারবে। তারপর শুরু করলাম স্কাইওয়াকে হাঁটা। সত্যি রাতের বেলা স্কাইওয়াক যেন একদম মায়াবী লাগে, ভীষণ সুন্দর। দুপাশেই এরকমই দোকান, আর তোমরা যখন হাঁটবে তোমাদের কি ভালো লাগবে। নানান ধরনের শাঁখা, শঙ্খ, সিঁদুর, মা কালীর ছবি, বাচ্চাদের সানগ্লাস, খেলনা, নানান ধরনের। আর সবথেকে বড় জিনিস হলো যেটা পাওয়া যায় সেটা হলো আচার। আমার ছেলে একটা বালা কিনলো আর ওনার সৌরভ দাদা একটা বালা কিনলো, দুজনে যেন বালার পাগল। অথচ দেখো স্কুলে কিন্তু অ্যালাউ নেই, এই দুদিনের জন্য পড়বে, আবার কোথায় রাখবে খুঁজেও পাবে না। তারপরে আমার ছেলে আবার একটা কিনলো দূরবীন। উফ, এই একজন মহারাজ, বেরোলেই ওনার কিছু না কিছু কেনা চায়। গলায় ঝুলিয়ে নিলেন দূরবীন, দূরবীনটা ঝুলিয়ে চললেন স্কাইওয়াক দিয়ে। সত্যি স্কাইওয়াকটা খুব ভালো লাগছিল। আমরা একটু ফটো সেশন করলাম, তোমাদেরকে যতটা পেরেছি দেখাতে পেরেছি। যে আবার কবে দক্ষিণেশ্বরে আসবো সময় হয় না, এখন যেহেতু ছেলের পরীক্ষা নেই, তাই দিদি দিদিই বললো আমাকে চল বোন হঠাৎ যাই, তাই দিদির উদ্যোগেই আমরা চলে এলাম হঠাৎ স্কাইওয়াকে।
আজকের দক্ষিণেশ্বর যাত্রা আমাদের এখানে শেষ হলো। আমাদের ঠাকুরকে দর্শন করা হয়ে গেছে। স্কাইওয়াকেরও ভিডিও তোমরা সবাই দেখলে সবটা। এবার আমরা যাচ্ছি আমাদের বাড়িতে যে যার। তো চলো তোমাদের সবাইকে জানাই টাটা, বাই বাই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক অবশ্যই করো, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারো। টাটা, নিশ্চয়ই, বাই বাই।
সাবস্ক্রাইব করবে, করো। Bye bye.